আপনারা বাজারে যান না ভাই, বাজার করে খান না ভাই, দেখেন না বাজারে কি অবস্থা ভাই। যারা সরকার বসিয়ে আছে
হ্যাঁ,
কিভাবে কমাইতে কি আসে বুঝে তারাই ভালো বোঝে। আফগানি আমরা রিক্সা চালাই খাই, এটা রাজনীতি সম্বন্ধে বুঝিও না। আমরা একটাই দাবি করি, জিনিসের দাম কমাবো।
দাম কত দূর, মানে নির্দিষ্ট কোনো একটা অ্যামাউন্ট বলবেন কিনা যে চালের দাম এত টাকা হওয়া উচিত, মাছের দাম, তরকারির দাম কত?
কোনটা এটা এটা সম্বন্ধে আমাদের অভিজ্ঞতা নাই ভাই। কিন্তু বর্তমানে স্টিল স্টিল জিনিসটা কিভাবে বাড়তেছে, এটা কারা করতেছে? এটা
এখন চালের কেজি কত চান, কত দাবি করেন আপনারা?
যেটা মোটা চাল কয়দিন আগে আসলো ষাট টাকা, সেটা বর্তমানে দুই টাকা কম সত্তর টাকা হয়ে গেছে। কেজি প্রতি মাত্র তিন মাসে আট টাকা বেড়েছে, আট টাকা কেজি প্রতি। তাহলে এই সিন্ডিকেটটা করতেছে কারা? সরকারি কি চোখ পড়ে না?
আমার প্রশ্নটা আপনি বুঝেন নাই, মানে কত টাকা কেজি হলে আপনাদের জন্য সুবিধা হয় চাউলের কেজি?
তো চল্লিশ পাঁচচল্লিশ
তখন কি আপনাদের এই যে রিক্সা ভাড়ায় বা এই যেই দিন দিন ইনকাম, এটাতে প্রভাব পড়বে না? মানুষ এটা বলবে না যে এখন তো চালের দাম ডালের দাম কমেছে, তোমরা ভাড়া কম নেও, এরকম বলবে না?
বলো সমস্যা কি? দুই চার পাঁচ টাকা কম নিলে কোনো সমস্যা নাই ভাই। রিক্সা ভাড়া কথা কইতেছে, যখন দশটা রিক্সা থাকে পঞ্চাশ টাকার ভাড়া তিরিশ টাকা কয়, বিশ টাকা কয়। যে সময় দশটা রিক্সা থাকে না, যাত্রী একটা পঞ্চাশ টাকা ভাড়া তিরিশ টাকায় নিয়ে যায়, বিশ টাকায় নিয়ে যায়। এই প্রতারণা যখন যাত্রী দশটা হয় সেখন ওই দশ টাকা পৌঁছে নিয়ে যায় ভাই।
এখন যা যা ইনকাম করতেছেন এইখান থেকে বাজার করার পরে কি সঞ্চয় থাকে?
না ভাই, বাসা ভাড়াটা দিতে কষ্ট হয়ে যায় ভাই, পুষ্টি কিছু আল্লাহ জানে। সবাই ধন্যবাদ জানাবো। সরকারের আমার পরের দরকার, আমাদের যেটা খাই সেটা আমাদের আগে দরকার। দিন যে কামাই করে সকাল সন্ধ্যে সময় বাজারটা গেলে ওটার একটা ওটা থাকে না। মাইয়া দিয়ে বলে বা দশ টাকা দেন, বিশ টাকা টাকা দিতে পারি না।
আমি ওকে মিস করে দিব, আমার
এই কথাটা কার কাছে বলবো আমরা?
আমার মারি ফেলেছে,
আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল তো কেউ বলে না যে সব নিত্য প্রয়োজনীয় দাম কমাও, কেউ বলে না।
আমার মারি ফেলেছে,
সবাই দেখা নিজ নিজ দাবি নিয়ে ভাই।
দশ জনে মারি ফেলেছে আমার।
কিন্তু একটাই যত সাংবাদিক যত দল আছে আমাদের একটাই দাবি, আপনারা সবাই আগে নিত্য প্রয়োজনীয় দাম সম্বন্ধে কথা বলেন, এই সিন্ডিকেট কথা বলেন, এই সিন্ডিকেট কারা করে, এই সিন্ডিকেট আগে ভাঙ্গি দেন, তারপরে দেশ সংস্কার করেন ভাই। এটাই আমাদের দাবি ভাই।
সবাই মিলে পরামর্শ করো বাবা।
চাল, ডেল, তেল, আদা, ডিম, রসুন যা আছে আপনারা বাজারে যান না ভাই, বাজার করে খান না ভাই, দেখেন না বাজারে কি অবস্থা ভাই।
হ্যাঁ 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 বলেন, আপনি বলেন।
কথা খারাপ করলাম ভাই, বলেন।
না না, বলেন।
হ্যাঁ, যে পেঁয়াজ কিনতে আশি টাকা, সে পেঁয়াজ হয়ে গেল একশো বিশ টাকা। যে ডিম কিনতে পঞ্চাশ টাকা, আমরা ষাট টাকা বা বাষট্টি টাকা হালি। খামু কি ব্রয়লার মুরগি আসলে একশো আশি টাকা হয়ে গেল গা একশো বিশ টাকা। মোটা চালা ছিল ষাট টাকা, এখন দুই টাকা কম সত্তর টাকা।
দাম বাড়ছে, আপনাদের ইনকামও তো বাড়ছে নাকি?
কি ইনকাম আকাশ থেকে ভাঙি পড়ে ইনকাম। এই দেখেন না শরীর অবস্থা ইনকাম, সকাল থেকে এই যাবো তো বোধ হয় দুশো টাকা ইনকাম করেছি। ইনকাম
না, আগে যেমন ছিল ধরেন চালের কেজি ছিল আট টাকা আর দিন হাজিরা ছিল সত্তর টাকা।
এলা ভাই ভাই ভবিষ্যতের কথা বাদ দেন, বর্তমান নিয়ে কথা বলেন না ভাই, ভবিষ্যতের কথা বাদ দেন। বর্তমানে যে শেখ হাসিনার নাম আসলো ষাট হাজার ষাট টাকা, এই সরকার বসতে হলে দুই টাকা কম সত্তর টাকা, সব জিনিসের দাম বাড়তেছে। এই সম্বন্ধে একটা কথাও কেউ বলে না, কোনো রাজনৈতিক দলও বলে না, কোনো জনগণও বলে না, কোনো সাংবাদিকও বলে না।
এখন
সবাই আছে সরকার নিয়ে নিজের দাবি নিয়ে, কিন্তু মানুষের জনগণের যে মৌলিক চাহিদাটা, তেল, চাল, ডাল, আদা, রসুন, ডিম, যেটা আমরা কিনি খামু প্রতিদিন, সেটার দামে তো কমাইতে পারে না সরকার।
হ্যাঁ,
আর দাম কমায় ও কম্পিউটার গাড়ি।
এখন শেখ হাসিনার আমলে কি আরো দাম কম ছিল?
ভাই উনার আমলে তো বাড়ছে বাড়ছে বাড়ছে, এই সরকারের আমলে উনার আমলে তো স্বৈরাচার আসলো, সিন্ডিকেট ওই কথা বাদে দেন না। এখন স্বৈরাচার সিন্ডিকেট কারা করতেছে এটা সরকার দেখতে পাচ্ছে না, ভাঙতে পারতেছে না সরকার। আমরা কি খামো, কিভাবে বাঁচবো?
এখন তো দুর্নীতিবাজ নাই, এখনো দাম বাড়তেছে কে?
বুঝতে পারছি।
দেখেন চাচাও একই কথা বলতেছে, আমার লোকের চাচা এই যে সিএনজি চালা একই কথা বলতেছে।
এখনো তো দুর্নীতিবাজ নাই, লুটপাটকারী নাই, এখনো দাম বাড়তেছে কেন? হ্যাঁ হ্যাঁ ঠিকই। হ্যাঁ।